বলে আমার পেট, সিদ্ধান্ত আমার, যার থেকে মন চায় তার থেকে বাচ্চা নিব, যার সাথে মন চায় মেলামেশা করব। মনে রাখবেন, যার সাথে মন চায় তার সাথে মেলামেশা, এটা কোনো মানুষের স্লোগান না, এটা গরু, ছাগল, কুকুর, বিড়ালের স্লোগান হতে পারে। নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। একি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের নীড়, এত কষ্টের কি দরকার, এ কি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ঠিক কিনা? উলঙ্গ বেহায়াপনায় নিজেকে বুঝে ধন্য, শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য। ঠিক কিনা? উলঙ্গ বেহায়াপনায় নিজেকে বুঝে ধন্য, শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য। নাস্তিকতার বেড়া জাল দেখায় যে রঙের বাহার, নাস্তিকতার বেড়া জাল দেখায় যে রঙের বাহার, একি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ঠিক কিনা? স্বাধীনতা ইসলাম বেশি দিয়েছে না কম দিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে প্রেরণ করলেন, হাওয়াও আসলেন, দুইজনের সম্মতিতে বিবাহ বিবাহ হলো। তারপরে তাদের মেলামেশা আল্লাহ পাক দিলেন। ওই মেলামেশা থেকে হাবিল আর কাবিলের জন্ম, ওখান থেকেই বংশ পরম্পরায় আমাদের পর্যন্ত আজকের এই পৃথিবী। আল্লাহ পাক বলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু। মনে রাখবেন, আল্লাহ নারী আর পুরুষের বৈধ বৈধ পন্থায় বিবাহের মাধ্যমে সন্তান দেয়, সেখান থেকে আবার বৈধ পন্থায় আরেক সন্তান হয়। অবৈধ পন্থায় যেগুলো জন্মগ্রহণ করে ওদেরকে বৈধ সন্তান বলে না, পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান বলা হয়। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ইন আরাদনা তাহাসসুনান লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন, তোমরা তোমাদের দাসীদেরকে, যুবতীদেরকে, যারা বেশ্যাখানায় দাও, পতিতালয়ে দাও, সাময়িক কিছু টাকা পয়সা অথবা দুনিয়ার কিছু চাকচিক্য হাসিল করার জন্য, এটা যদি কেউ এটা যদি কেউ করো, তাদের মতের বিরুদ্ধে, মনে রাখবা এটা তোমাদের মারাত্মক গুনাহের কাজ। এটা আল্লাহ নিষেধ করেছেন, যারা এই কাজ করে এটা আল্লাহর সঙ্গে নাফরমানি করা। এই জন্য আল্লাহ পাক পুরুষ আর নারীকে একে অপরের সহায়ক বানিয়েছেন। কি আল্লাহ বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন নারী মুমিন পুরুষ একে অপরের সহায়ক। কি কাজে? ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনা আল্লাহ রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ পাক বলেন, নিশ্চয় মুমিন নর নারী একে অপরের সহায়ক, বন্ধু। কি? একে অপরের বন্ধু, একে অপরের সহায়ক। এখন এই আয়াত নেওয়ার পরে আমাদের যুবকরা চিন্তা করবে, আল্লাহ তো কোরআনে বলছেন নারী পুরুষ একে অপরের ফ্রেন্ড, এজন্য গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। কথা কয় না, আমাদের সমাজে হয় না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড? ওই যে আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, একে অপরের সহায়ক, বন্ধু। আচ্ছা বলেন তো পরে কি বলতেছেন? ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু। একে অপরের সহায়ক কি হিসাবে? যে এরা একে অপরকে একে অপরকে নামাজের কথা বলবে, কোরআনের কথা বলবে, আল্লাহর ইতাআতের কথা বলবে, সুন্নাহর কথা বলবে, দাড়ি রাখার কথা বলবে। বৈধ পন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না, বরং বিছানায় যা অকাম করার কথা বলে। কথা ঠিক কিনা? বৈধ পন্থায় যখন হয় তখন মানুষ তার বিবি তার স্বামীকে নামাজের কথা বলে। অবৈধ পন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না, অবৈধ পন্থায় কেউ কাউকে রোজার কথা বলে না, অবৈধ পন্থায় কেউ কাউকে আল্লাহর সুন্নত মানতে বলে না। কারণ আল্লাহর সুন্নত মানতে বললে তো প্রেমের ব্যাকআপ ঘটবে।